হঠাৎ করে ডিভোর্স বন্ধ, কি কারণে? ডিভোর্সটা তো হওয়ারই ছিল। এত দূর এগিয়ে যাওয়ার পর 3 মাস বাদে যে ডিভোর্স অ্যাপ্লাই করলো, 498 কেস করার পর, এত কিছুভাবে অপমান করার পর সন্দীপকে আজকে হঠাৎ করে যদি বলে আমি ডিভোর্স দেবো না, আমার হাজব্যান্ডকে আমি ডিভোর্স দেবো না, আর আমি ওদিকে আমার বয়ফ্রেন্ডের সাথেও কোনো রিলেশন রাখবো না, এর ভেতরে কি কোনো রহস্য নেই? নিঃসন্দেহেই আছে। তো চলো বন্ধুরা, রহস্যটা আমাদের এখন খুঁজে বার করতে হবে। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো যেটা বলতে এলাম যে হঠাৎ করে এই পরিবর্তন কেন, কিসের জন্য? সন্দীপের অত সুন্দর বাড়ি, এত সুন্দর করে সাজানো সব কিছু, নাকি গাড়ি, নাকি টাকা পয়সা, কোনটার জন্য হঠাৎ করে এই ডিসিশন? যদি এই ডিসিশনটা নেওয়ারই ছিল তাহলে কেন এই নোংরামোটা হলো? এতদিন 8-9 মাস ধরে এই নোংরামোটার কি কারণ ছিল? আমার তো ভিডিওটা দেখার পর থেকে শুধু মাথার মধ্যে একটা জিনিসই চলছে, এই ডিসিশনটা নেওয়ার পেছনে একটা বড় সড়ো কোনো ঘটনা সুন্দর করে সাজানো আছে। জানি না ভেতরে ভেতরে কি চলছে, যে এদিকে প্রীতম রিমি, ওদিকে সোমনাথ মন্দিরা, সমস্ত কিছু নাটক যাত্রাপালা দেখার পর কি এই যাত্রাপালাটাই শেষ দিকে চলছে, মানে চলে আসছে? জানি না এর পরিণতি কোথায় কোথায় গিয়ে কিভাবে শেষ হবে। তবে এটুকুনি বলবো যে কৃষাণু সব থেকে বলির পাঠাটা এখন হয়েছে কৃষাণু। আজকের বাবার কাছে থেকে ও যে শান্তিটা পাচ্ছে, জানি না মার কাছে এসে সেই শান্তিটাও কতটা পাবে। এটার কোনো মানে নিশ্চয়তা এখনো পর্যন্ত নেই। যদি সেই মা 8 মাস ধরে 9 মাস ধরে বাচ্চা ছেড়ে থাকতে পারে, তাহলে বাকি জীবনটাও থাকতে পারতো। এইসব বুজরুকি দিয়ে মানুষকে বোঝালে হবে না। ইমোশন এখন মানুষের মধ্যে আর নেই, কমে গেছে, কমে গেছে। এটা দেখতে দেখতে 9 মাস ধরে দেখতে দেখতে মানুষ আর বিশ্বাস করছে না এই ন্যাকামোটা। অন্তত আমি তো করছিই না। তার কারণটা হচ্ছে যে মা বেরোনোর সময়, বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার সময় তার জামা কাপড়, তার গয়নাগাটি, তার আইডি পাসওয়ার্ড, যা যা যেখানে ব্যাংকের বই যা যা আছে সব নিয়ে বেরিয়ে গেল, অথচ বাচ্চাটাকে নিয়ে গেল না। সেই মা 9 মাস বাদে হঠাৎ বাচ্চার জন্য কষ্ট পাচ্ছে, এটা কি করে সম্ভব? যদি সে তার বাচ্চাটার জন্য কষ্টই পেত, সে ক্যামেরার আড়ালেই হোক ক্যামেরার সামনেই হোক, তাহলে সে একবারও তার মুখ থেকে এই কথাটা আমাদের কাছে বেরোয়নি না। এত চাপা স্বভাবের মেয়েও নয়, এত চাপা স্বভাবের মেয়েও হতেই পারে না, হতেই পারে না। 5 ক্যামেরার পেছনে দুঃখ কষ্ট জানার জন্য তো আমরা বসে নেই না। আমরা যা দেখবো তাই নিয়েই কথা বলবো, আমরা যা ক্যামেরায় দেখবো সেটা নিয়েই আমরা কথা বলবো। ক্যামেরার পেছনে কি হচ্ছে তার জন্য তো আমাদের শাকচুন্নি দিদি আছে, সে তো আবার সামনেরটা দেখতে পায় না, সে আবার পেছনেরটা দেখে, ভেতরেরটা দেখে, নিচেরটা দেখে, কখনো যেটা ফোকাস হচ্ছে সেটা দেখতে পায় না। কি বলবো বলো? এখন আবার সে নিজেকে নাকি অনেক রেকটিফাই করেছে। বাবারে বাবা, কি রেকটিফাই করে কি কি কাজ করছে জানি না। তো যাই হোক, আবার তাকে বেশি কথা বলা যাবে না, তার আবার বাড়িতে আবার উকিল দিদি চলে এসেছে, উকিল বনু, তো সেখানে আবার বেশি কথা বলা যাবে না। সাথে এখন লিগাল অ্যাডভাইজার নিয়ে ঘোরে, তাকে কি আর কিছু বলা যায় বলো? না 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 না, তাকে আর কিছু বলা যাবে না বাবা। তার সব লিগাল অ্যাডভাইজাররা সামনে পেছনে ওপরে নিচে ঘোরাফেরা করে, তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে এরকম নোংরা নোংরা ভিডিও বানায়। তো যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা আমি টিনাকে নিয়ে বলতে এসেছি আজকে। আমার খারাপ লাগছিল যখন সে বলছিল যে আমার ডিভোর্স চাই না, তো ডিভোর্স চাই না এই কথাটা আরও 6 মাস আগে কেন বললো না? কেন 3 মাস বাদে, 3 মাস ধরে তার বাপের বাড়িতে থাকার পর সে এই ফ্যামিলিটাকে এইরকমভাবে নোংরা জায়গায় নিয়ে গেল, অপমান করলো, তাদের মান সম্মান নষ্ট করলো। যা হয়েছে ও চলে আসাতে, যা হয়েছে ভিডিওতে, সব কিছুর পরেও ও এই নোংরামোটা না করলেও তো পারতো না। তাদেরকে 1 ঘন্টা 2 ঘন্টার জন্য কাস্টাডিতে রাখা হয়েছে, যার জন্য এই দালালটা এদেরকে একে বলতে পারে জেল ফেরত আসামি, জেল খাটা আসামি, এগুলো বলতে পারছে। পারতো কি? তুমি যদি এই কাজটা না করতে তাহলে কি ও আজকে এই কথাগুলো তোমার হাজবেন্ডকে বলতে পারতো? আজকেও তোমার হাজবেন্ড এখনও সে আছে, লিগাল হাজবেন্ড, তাকে তুমি অন্যকে দিয়ে অপমান করিয়েছো। কোথায় থাকবে তোমার প্রতি ভক্তি শ্রদ্ধা মানুষের? এক ফোঁটাও থাকবে না। তারপরে যেটুকুনি বাচ্চাটা 8 মাস 9 মাস, আগস্ট মাস থেকে, August, September, October, November, December, January, February, March, April, 9 মাস, 9টা মাসের মধ্যে একবারও একটা ভিডিওতেও তোমার মুখে ওই বাচ্চাটার নাম আমরা কেউ শুনতে পাইনি। এমনকি জন্মদিনের দিনও তাকে একটা উইশ তুমি করনি। আজকে হঠাৎ করে বাচ্চার প্রতি এত প্রেম জেগে উঠলো কি করে তোমার? অনেক কারণ আছে এর পেছনে, অনেক কারণ, কোনো ছোটোখাটো কারণ সেগুলো একটাও নয়। যার বাচ্চার প্রতি দরদ থাকবে সে ওই দিনই বাচ্চাটাকে সবার আগে ট্যাঁকে করে নেবে। নেয়নি কেন? কেন নিয়ে যায়নি ও? কারণ তখন পার্লামেন্ট থেকে অর্ডার ছিল ওর যে না, বাচ্চা নেওয়া যাবে না, হ্যাঁ তাই না? তা নইলে বাচ্চাটাকে ফেলে রেখে সমস্ত কিছু নিয়ে যেতে পারলো, বাচ্চা নিল না। নাকি তখন বাচ্চাটার প্রতি কোনো মায়া দয়া ছিল না ক্যামেরার সামনে পেছনে কোনোখানে? কোনটা? আজকে হঠাৎ করে বাচ্চার প্রতি এত পীড়িত যে হিউম্যান রাইটসের কাছে চলে যেতে হলো। হিউম্যান রাইটস কি সন্দীপের জন্য নয়? 100 বার সন্দীপের জন্যও কিন্তু সেম সেম কাজ। হিউম্যান রাইটস অনলি মেয়েদের নিয়ে কাজ করে না, হিউম্যান রাইটস হিউম্যানের ওপর নির্ভর করে, মানে কাজ করে। যে কোনো মানুষ ওখানে যেতে পারে তার সাহায্যের জন্য। তো আমি তো বলবো সন্দীপ, তুমিও হিউম্যান রাইটসে যাও, গিয়ে সেখানে গিয়ে তোমার সমস্ত কথা তুমি ওখানে খুলে বলো, যাতে সে কখনোই কোনোভাবে ওই বাচ্চাটাকে না নিতে পারে। আমি মা হয়ে বলবো যে এই মা কখনোই এই বাচ্চাটাকে পারবে না মানুষ করতে, কারণ সে নিজেই তো মানুষ হয়নি। তার নিজের যে পরিবারকে আমাদের সামনে তুলে ধরে দিন রাত্রি, সেই পরিবারের কোনো মানুষটাকে মনে হয় না নর্মাল, স্বাভাবিক, কাউকে মনে হয় না। ফুর্তি আনন্দ অনেক পরিবারেই হয়, কিন্তু এটা কোনো ফুর্তি পরিবার, মানে আনন্দ করার মতো পরিবার না, এটা নোংরামো করার মতো পরিবার। বাসে আমরাও বেড়াতে যাই, 22-23 দিনের ট্যুরে বেড়াতে গেছি, 22-23 দিনের ট্যুরে বেড়াতে গেছি আমরা বাসে করে করে। সেখানে কখনো কোনো সময় এরকম উদ্দাম নৃত্য করতে করতে, আমরা তো তখন আনম্যারিড ছিলাম, কখনো ওরকম করতে করতে যেতে পারিনি। আর এরা ঠাকুমা, ওই বয়সী একজন ঠাকুমা, যার মনে এত ফুর্তি, ফুর্তি থাকা ভালো, মন ভালো, খুশি মনে থাকা ভালো। আমিও বয়স্ক হয়েছি, আমিও অনেক আনন্দ ফুর্তি করি, কিন্তু কখনোই বাসের মধ্যে বেড়াতে গিয়ে নাচতে নাচতে যেতে পারবো না। একটা ফিস্ট করছি মহিলারা মিলে, সেখানে গল্প গুজব করছি, একটু আনন্দ করলাম, একটু নাচানাচি করলাম, আলাদা কথা। এই যে আমি দিয়েছিলাম দোলের দিন, দোলের দিন সমস্ত মহিলারা মিলে একটা গানের সাথে সাথে একটুখানি নাচলাম, আলাদা কথা। কিন্তু এই মহিলাকে যখনই দেখা যাবে ক্যামেরা খুললেই উনি শুধু নাচছেন, নাতির বিয়ে সেখানেও নাচছে, বাসে করে বেড়াতে যাচ্ছে সেখানেও নাচছে, ক্যামেরা ওনার দিকে ধরলেই উনি শুধু নাচেন। জানি না ওনার নাচটাই পেশা নাকি। তো যাই করুক না কেন আনন্দে ফুর্তিতে থাকুন, সেটা কোনো কথা নয়, শরীর মন ভালো থাকবে। কিন্তু এই ক্যামেরার সামনে এইগুলো দেখানোটাও তো কোনো ভদ্রতার পরিচয় বলে মনে হয় না, তাই না? ফুল ফ্যামিলি নাইটি পরে রাস্তায় বেরিয়ে পড়ে, রাস্তায় এর বাড়ি ওর বাড়ি তার বাড়ি দোকান বাজার সমস্তটাই নাইটি পরে। তো সেখানে দাঁড়িয়ে কি মনে হয় ওই জায়গায় এসে কৃষাণু খুব ভালোভাবে সুন্দরভাবে মানুষ হবে? যাদের বাড়িতে কারোরই তো সময় নেই বাচ্চাটাকে মানুষ করার, কে করবে মানুষ বাচ্চাটাকে? কে করবে? ঠাকুমা ঠাকুমার কাজে ব্যস্ত থাকে, সে অর্ধেক দিন এখানে থাকেই না। বাবা 4 দিন 5 দিন 7 দিন থাকে না, মা তার নিজের কাজে ব্যস্ত। আর তার নিজের মা গর্ভধারিণী মা, সে তো এদিক ওদিক সেদিক হিল্লি দিল্লি সিল্লি করে ঘুরে বেড়াবে। কি করে করবে বাচ্চাটার নজর কিভাবে রাখবে ওই দুরন্ত বাচ্চাকে সামলে? এখন তার একটাই ধ্যান জ্ঞান হয়ে পড়েছে, বাচ্চাকে যেভাবেই হোক নিতে হবে। আমি ডিভোর্স দেবো না, আমি না সন্দীপ না সুদীপ্ত, কারোর কাছেই আমি থাকবো না, কারোর সাথে আমার কোনো রিলেশন নেই। খুব ভালো, এটা আরো আগে করা উচিত ছিল, আরো আগে, অন্তত আরো 6 মাস 7 মাস আগে যদি এই ডিসিশনটা আমরা শুনতে পেতাম, খুব আনন্দ পেতাম যে না ভুল হয়েছে, ঝগড়াঝাটি হয়, মানুষ রাগারাগি করে অনেক কিছু ডিসিশন নেয়, অনেক রাগারাগি হয়, বাপের বাড়ি চলে যায়, অন্য কোথাও গিয়ে বসে থাকে, হয়, এটা হতেই পারে, হতেই পারে। কিন্তু বাচ্চাটা কি দোষ করেছিল? আজকেও সেই বাচ্চাটাই কিন্তু বলির পাঠা, তাই না? আজকে কৃষাণু যেভাবে তার ঠাকুমা দাদু আর বাবার কাছে বড় হয়ে উঠেছে, ওই বাড়িতে গেলে সেই জায়গা ও পাবেই না, সেই মন মানসিকতাটাই ওর থাকবে না, পুরো পুরো অন্যরকম হয়ে যাবে, পুরো অন্যরকম হয়ে যাবে। আর এই যে বুড়ো বুড়ি দুটো, এই বাচ্চাটাকে নিয়েই তো তারা আনন্দে হাসি খুশিতে আছে, তারা হয়ে পড়বে অসুস্থ বাচ্চাটাকে না পেয়ে। আর যদি কখনো মা পেয়ে যায়, জানি না মা পাবে কি না, হিউম্যান রাইটসেরও তো একটা আইন আছে যে যে মা বাবা থাকতেও মানে হাজবেন্ড থাকতেও অন্য মানুষের সাথে, সে আর বললাম না তোমাদেরকে, সেই আর কি ব্যাপারটা, তো সেগুলো করে ঘুরে বেড়াতে পারে, তাকে কি দেবে? তাকে কি হিউম্যান রাইটস তো তুলে দেবে? হিউম্যান রাইটস তো এখন পর্যন্ত একজনের কথা শুনেছে, নিশ্চয়ই একজনের কথা শুনে বাচ্চাকে তার কাছে নিয়ে চলে আসবে না। বাচ্চার বাবার কথাটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ জায়গায় থাকবে, তাই না? বাচ্চার বাবাও কিন্তু সেম সেম জায়গা থেকে কিন্তু হিউম্যান রাইটসের কাছে যেতে পারে। তো চলো আমরা খেলা দেখি। যেমন মন্দিরা আর সোমনাথের দেখেছিলাম, বাপ রে বাপ, টান টান উত্তেজনা। এখন আবার এখানে এসে দেখি সেটা টান টান উত্তেজনায় আমরা এখন রয়েছি। নাটকের পর্ব শেষ হতে চলেছে বলে মনে হচ্ছে। তুমি যদি ডিভোর্সই না করবে, যদি তুমি ওকে ডিভোর্স মানে সন্দীপ চাইলেও তুমি যদি ওকে ডিভোর্স না করো, তাহলে ওই পরিবারটাকে এত নিচে কেন তুমি নামালে, এত মানুষের কাছে ওদেরকে কেন ছোট করলে? এই কৈফিয়তগুলো তো তোমাকে দিতেই হবে, দিতেই হবে। এই দালালটাকে লাগিয়ে তুমি তোমার হাজবেন্ডকে চুল্লু খোর চুল্লু খোর চুল্লু খোর বলে বলে একদম চুল্লু খোরেই পরিণত করে দিয়েছিলে। যেন আমরা সবাই তখন ভাবতে শুরু করেছিলাম, মানে আমরা নয়, আমরা কখনোই ভাববো না, ওর যত দর্শক আছে, তোমার যত দর্শক আছে, তারা তখন সন্দীপকে চুল্লু খোরই, এখনো পর্যন্ত সন্দীপকে চুল্লু খোরই ভাবে তোমার কথায়, তুমি বলেছো বলেই। কই এতদিন তো কেউ ওকে চুল্লুখোর বলতে পারেনি, তুমি বলেছো বলেই আজকে সে চুল্লুখোরে পরিণত হয়েছে। আর তোমার ওই দালাল দিদি কন্টিনিউ এই বাড়িটাকে নোংরা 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 করে গেছে। সত্যি কি তোমাকে তোমার শাশুড়ি এতটাই অত্যাচার করতো?
কখনো করতে পারে না। আমরা তাকে একদিন হলেও দেখে এসেছি, আমাদের কারোর মনে হয়নি। হ্যাঁ, যে যেই গানে বাস করে সে জানে তার ভেতরে কি হয় না হয়, সে সেটা জানে। কিন্তু তোমরা যেটা দেখিয়েছো সেখানে কখনো কোনোদিন এই মনোভাবটাই কারোর মনে ঢোকাতে পারোনি যে তোমাকে কখনো কেউ অত্যাচার করেছে। কারণ যা তুমি ক্যামেরা দেখিয়েছো সেটাই আমাদের কাছে বাস্তব, আর সেটা নিয়েই আমরা যা বলার বলছি। আমরা ক্যামেরার পেছনে কি হচ্ছে আমাদের দেখার দরকার নেই, দরকার নেই। আর তুমি 9 মাস ধরে যে বাচ্চাটা সম্পর্কে একটা কথা বলনি, সেখানে হঠাৎ করে তোমার বাচ্চা প্রেম জেগে উঠলো, এইখানে গিয়ে তোমাকে নোংরা নোংরা কথা বলতে সবাই বাধ্য, শুনতে তুমি বাধ্য। যে হঠাৎ করে তোমার বাচ্চা নিয়ে আসার জন্য কেন হঠাৎ করে তোমাকে আইনি পরামর্শ আর হিউম্যান রাইটস, লিগাল ইয়ে সব কিছুর কাছে তোমাকে যেতে হচ্ছে? কেন তুমি বেরোনোর সময় বাচ্চাটাকেই নিয়ে বেরোওনি? কি কারণ ছিল? আজকে সুদীপ্তর সাথে রিলেশনটা চলে গেছে বলেই কি তোমার বাচ্চার প্রয়োজন পড়লো? মনে হচ্ছে তাই। এতদিন তোমার প্রয়োজন পড়েনি, কারণ তুমি জানতে যে বাচ্চা ও কোনো ব্যাপার না, সন্দীপের বাচ্চা সন্দীপের কাছে থাক, সুদীপ্তর বাচ্চা আমার কাছে থাকবে, এটাই তোমার মনোভাব ছিল। এখন সেই জায়গাটা মাইনাস। সেই কারণেই কি তোমার হঠাৎ করে কৃষাণুকে মনে পড়লো? ছি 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 ছি, মা হয়ে ছি শুনতে হচ্ছে তোমাকে। ভাবো, নিজের বাচ্চাকে নিজের কাছে আনার জন্য লোকে তোমাকে নোংরা নোংরা কথা বলছে, কারণ তুমি বাচ্চাটাকে ছেড়ে এসেছিলে। ওইটুকু দুধের বাচ্চা, বড় হয়ে যেত কোনো ব্যাপার ছিল না, সেটা দুধের বাচ্চা যার তখন মাকে প্রয়োজন, সেই মা তখন তাকে ছেড়ে দিয়ে চলে গেল। আর সে ক্যামেরায় দেখাচ্ছে সে টেডি বিয়ার নিয়ে যাচ্ছে ভ্যালেন্টাইন ডে মানাতে বিশেষ বন্ধুর সাথে। তোমাকে কোন মানুষে তোমাকে ভালোবাসবে? ইমোশনাল ব্ল্যাকমেল করার চেষ্টা করছো এখন মানুষকে? ছি ছি ছি, কেউ তোমাকে একদম, আমার উচিত, মানে আমাদের প্রত্যেকের উচিত তোমাকে কেউ যেন এই সময় সাপোর্ট না করে। কিছু মানুষ আছে দোগলাগুলো, সেগুলো যাবে তোমাকে সাপোর্ট করতে। ছি, এই সময় তোমাকে যারা সাপোর্ট করবে তারা জানবে তোমার মতনই তারা নোংরা চরিত্রের। কেন তুমি এই পরিবারটাকে এত নোংরা করেছো? ডিভোর্স দেওয়ার ইচ্ছা তোমার ছিলই না। 3 মাস আগে, 3 মাস পরে যখন তুমি ডিভোর্স দিয়েছো, তখন কোনো না কোনো মানুষ, কারো কিছু মানুষের প্ররোচনায় তুমি গিয়ে ওই ডিভোর্সের কাজটা করেছো। আমি কিন্তু প্রথম থেকেই বলেছিলাম ডিভোর্স তুমি দিতে না, তোমাকে দেওয়ার হয়েছে, দেওয়ানো করা হয়েছে, এটাও আমার মনে হয়। কিন্তু সেইখানে দাঁড়িয়ে তুমি আজকে যে ভিডিও দিয়েছো ওটা ইমোশনাল একটা মানুষের মনের মধ্যে নিজের জায়গা করা। তুমি নিজেও জানো তুমি কোন জায়গায় নেমে গেছো, কোন জায়গায় নেমে গেছো, কাকে সাপোর্ট করে কাকে ছেড়ে তুমি এসেছো। সবাই চোখে দেখেছে, সবাই চোখে দেখতে পাচ্ছে, বাকিটাও দেখবে। আশা করি তোমার জীবনে যে কি দিন আসতে চলেছে তুমি নিজেই সেটা বুঝতে পারবে। এখনো বুঝতে পারছো ভালো করে যে তুমি কত বড় ভুল করেছো। এখন যেটা করছো সেটা হচ্ছে ইগোর লড়াই, ওই করে লাভ নেই। ক্ষমা চেয়ে এখনো সময় আছে, ক্ষমা চেয়ে চলে আসো। আমি এখনো বলবো ক্ষমা চেয়ে চলে আসো, সমস্ত কিছু ভুলে যাও, ক্ষমা চাও, দুটো ভিডিও করে বলো যে আমার যা হয়েছে সবটা আমি ভুল করেছি, সবটা আমি ইমোশনাল মানে মানে অন্য কোনো কিছু মনোভাব নিয়ে আমি করে ফেলেছি। এখনো সময় আছে। আমি সব সময় চেয়েছি তোমাদের সংসারটা যেন জোড়া লাগে, কিন্তু যা তুমি দেখিয়েছো না, তারপরে আমরা কখনো চাই না সন্দীপের জীবনটা নষ্ট হোক।
সন্দীপ কখনো এই নোংরামোটাকে সাপোর্ট করতে পারবে না। তুমি সন্দীপ থাকা সত্ত্বেও তুমি ওর সাথে ঘুরে এসছো, বেড়াতে গেছো। কেউ তোমাকে ছেড়ে দেবে? কেউ তোমাকে মনে করবে তুমি সতী? কখনো মনে করবে না। তো সেইখানে দাঁড়িয়ে দেখো কোথায় গিয়ে তোমার, কোথায় কোন পরিণতিতে গিয়ে তুমি পৌঁছাও। সন্তানও পাবে কি না সেটাও আশা রাখো, আশায় বাঁচে চাষা, তুমিও সেই আশা নিয়ে থাকো। আশা করছো তুমি যে সুফল পাবে, জানি না কতটা সুফল পাবে, কারণ সন্দীপও তোমাকে ছাড়বে না, এটা আমরা বলে দিলাম তোমায়। তো চলো বন্ধুরা, টাটা।